খুব তো ভাব দেখিয়েছিলে, আর এখন মিনিটে মিনিটে ফোন, দেখেছো?
একজন নারী অভিনেত্রী দর্শকপ্রিয়তা পান তার অভিনয় দক্ষতার গুণে।
কল্পনা করতে হবে না, শাড়িটা পরে ছবি পাঠিয়ে।
কিন্তু সব ক্ষেত্রে কি সেটা সত্যি? বিশ্বজুড়েই অভিনয় দক্ষতার পাশাপাশি নারী অভিনয় শিল্পীর শরীর, রূপ এবং সৌন্দর্যের বিষয়টিও গুরুত্বপূর্ণ। দর্শকরা অভিনয় শিল্পীর মাঝে প্রিয়তমাকে আবিষ্কার করে। অনেক দর্শক অভিনয় দক্ষতার চেয়ে চেহারা আর যৌনতাকে প্রাধান্য দেন, আর এ কারণে নারী অভিনয় শিল্পীরা পর্দায় নিজেদের লাস্যময়ী হিসেবে উপস্থাপন করতে আগ্রহী হন। সৌন্দর্য ধরে রাখার জন্য অনেকে শরীরে ছুরি চালান, প্লাস্টিক সার্জারি করে বয়স আটকে রাখার চেষ্টা করেন। হলিউডে, বলিউডে অভিনেতাদের সার্জারি নতুন কোনো বিষয় নয়, এ নিয়ে বিশ্বজুড়েই বিতর্ক রয়েছে। এখন সৌন্দর্যের বিষয়টিকে যার যার নিজস্ব বিষয় মনে করা হয়। বাংলাদেশ যেমন চলচ্চিত্র বা ওটিটিতে বিশ্বমানের ধারে কাছেও নেই, তেমনি সার্জারির বিষয়েও আমরা পুরনো চিন্তাতেই বন্দী। এখানে জয়া আহসানের মতো শিল্পীর বয়স ধরে রাখার সাফল্য যেমন ট্রলের শিকার হয়, তেমনি দিঘির মতো নতুন অভিনেত্রী অসুস্থতার কারণে মুটিয়ে গেলেও সমালোচনার মুখে পড়েন।
এটা টোটালি আমার নিজের উপর ডিপেন্ড করে। এটা রাইট আসলে কারোই নেই আমাকে, শুধু আমাকে না, কোনো একটা ছেলেকে নিয়েও যেমন আমার বলার রাইট নেই যে সে মোটা কেন, কোনো মেয়েকে নিয়েও আমার বলার রাইট নেই যে সে চিকন কেন। So it's totally up to me or herself.
জয়ার রূপ রহস্য নিয়ে আলোচনা সমালোচনা বহুদিন ধরেই। কেন তিনি বয়স লুকিয়ে রাখলেন, এখনও তিনি সুন্দরী কেন, এ নিয়ে প্রশংসার চেয়ে সমালোচনা বেশি। সম্প্রতি তার প্লাস্টিক সার্জারির বিষয়টি আবার সামনে এসেছে। মাছরাঙা টেলিভিশনের behind the fame with R R K শোতে কথা বলেছেন জয়া আহসান। শোতে আলাপের এক পর্যায়ে জয়া আহসান বলেন,
মানুষ বলে কি আমি পুরো শরীর আমার নাকি প্লাস্টিক সার্জারি করা, এটা কিন্তু আমি শুনেছি। হ্যাঁ, আমি নাকি আমার নাকি head to toe plastic surgery করা, বোটক্স এটা সেটা এগুলো বলে মানুষ। হ্যাঁ, আমি মানে এগুলো লেখা দেখি আমি মাঝে মধ্যে, মানুষ মনে করে আমি দেখি না, কিন্তু আমি দেখি মাঝে মধ্যে যে কি বলে মানুষ। আসলে আমাদের কমেন্ট বক্স দেখলে তো মানুষের, বাংলাদেশের মানুষের স্টেট অফ মাইন্ডটা বোঝা যায়, বা বাংলাদেশের পুরুষদের স্টেট অফ মাইন্ডটা বোঝা যায় আসলে। এনিওয়ে, তো সেগুলো আমি দেখি এই কারণে যে আমি কি বলছিলাম যে হ্যাঁ, এই।
তবে প্লাস্টিক সার্জারি করেছেন নাকি করেননি তা স্পষ্ট করেননি জয়া আহসান। মুখে না বললেও জয়া যে প্লাস্টিক সার্জারি করেছেন তা বুঝতে কারও অসুবিধা হবার কথা নয়। শুধু জয়া নন, বাংলাদেশের অনেক অভিনেত্রী প্লাস্টিক সার্জারি করেছেন। তমা মির্জা, আজমেরি হক বাঁধন, নিপুণ, বর্ষা শরীরের বিভিন্ন অংশে ছুরি চালিয়েছেন। নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে কেউ যদি প্লাস্টিক সার্জারি করেন তাকে দোষের? আবার যদি কোনো অভিনেত্রী একটু মুটিয়ে যান তাকে নিয়ে শুরু হয় হইচই। শবনম ফারিয়া এরকম নির্মম ট্রোলের শিকার হয়েছেন বিভিন্ন সময়ে। ভাবনাকে নিয়েও সমালোচনা হয়েছে। তবে এই ধরনের সমালোচনা যদি একজন শিল্পীর ক্যারিয়ারের উপর আঘাত করে তাহলে সেটা অবশ্যই দুঃখজনক।
এরকমই অনভিপ্রেত ঘটনা ঘটেছে দিঘির সঙ্গে। একটা সময় প্রচুর বডি শেমিংয়ের শিকার হয়েছিলেন ঢাকাই সিনেমার নায়িকা প্রার্থনা ফারদিন দিঘি। অসুস্থতার কারণে শারীরিক স্থূলতা এবং সে থেকে সমালোচকদের নানান মন্তব্য অনেকটা প্রভাবিত করে দিঘিকে। কিন্তু দমে যাননি তিনি, নিজের লক্ষ্য অর্জনে অঙ্গীকারবদ্ধ হয়েছেন। শরীরকে ফিট করার জন্য আরও কঠিন পরিশ্রম চালিয়ে গেছেন দিঘি। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই খারাপ সময়ের তিক্ত অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন দিঘি। বোঝাতে চাইলেন, বডি শেমিংয়ের শিকার যে কেউ অনেক ট্রমাটাইজড, ফ্রাস্ট্রেটেড হয়ে পড়তে পারেন, অথচ মানুষ সেগুলো না ভেবেই বডি শেমিং করে ফেলেন। দিঘির কথায়, যে মানুষটার বডি শেমিং আরেকটা মানুষ করছে, আদৌ সেই মানুষটি বডি শেমিং নিয়ে কতটা সিরিয়াস কিংবা সে কিভাবে এটিকে গ্রহণ করছে, তার গ্রহণযোগ্যতা কতটুকু, তা না চিন্তা করেই তো বলে ফেলি। আসলে হতে পারে সে অনেক ট্রমাটাইজড এটা নিয়ে, সে অনেক ফ্রাস্ট্রেটেড বডি শেমিং নিয়ে। শরীর যার সিদ্ধান্ত তার। শরীর বা একজন শিল্পীর ব্যক্তিগত জীবন দেখে না, বরং তাকে মূল্যায়ন করা উচিত তার অভিনয় দক্ষতা দেখে।
যে মেয়ের বাবা মার কোনো পরিচয় নাই তার আবার জন্মদিন কি? কি শুনতে পাবে? এটা তো সত্যি কথা।
চলো না আমরা আলাদা বাসা নিয়ে থাকি।
মা যেমন তোমার তেমন আমারও। একদিন দেখবে বকতে বকতে আমাকে আপন করে নিয়েছে।